দেখেন বন্ধুরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব চিংড়ি,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমরা দেখাবো এই যে দেখেন এই যে খাল, তো খালের ভিতরে কিন্তু এই যে বাঁশের তৈরি এই চাইগুলা, তো এই চাইয়ের ভিতরে কিন্তু অনেক চিংড়ি বাইলা তো বিভিন্ন ধরনের মাছ ঢোকে। তো দেখাবো আপনাদেরকে ওই যে সামনে এক মুরব্বি, তো এই চাইগুলা মুরব্বির, তো মুরব্বি এখন চাইগুলা উঠাবে। তো বন্ধুরা সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা না টেনে দেখে যাবেন। এই যে বন্ধুরা চাই উঠানো শুরু করে দিয়েছে।
আচ্ছা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন চিংড়ি মাছ ঢুকছে।
চিংড়ি মাছ, টাকি মাছ আছে। এই ছোট খালের মাথা থেকে।
তো দেখেন বন্ধুরা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব চিংড়ি।
চিংড়ি আর বাইলা।
বাইলে আছে, হ্যাঁ বাইলে আছে, টাটকা চিংড়ি মাছ। বুঝছেন, গ্রামের এই ছোট খাল থেকে টাটকা চিংড়ি মাছ ধরা। দেখেন আর একটা আছে, আর একটু বড় করছে।
এই যে দেখেন বন্ধুরা পুরা চিংড়ি মাছের কিন্তু ঠ্যাং বড় হয়ে গেছে, তো মাছটা অনেক কালো। এই দেখেন অনেক বড় সাইজের কিন্তু চিংড়িগুলো। এই যে আমরা যাব সামনের চাইয়ের কাছে, সামনে আরো চাই আছে ওই যে ওই জায়গায়, তো এই চাইয়ের কাছে যাব, গিয়ে দেখবো সে চাইটা উঠাবে।
এটা কি জোরান যায়? এটা কি জোরান যায়? হ্যাঁ।
এই যে মাছ, বড় পুঁটি
ও বড় পুঁটি মাছ,
পুঁটি, চিংড়ি, বেলে মাছ।
চিংড়ি মাছ
বোয়াল মাছ দেখছি, বোয়াল মাছ।
হয় না। বন্ধুরা পরবর্তী চাই, তো এই চাইগুলো উঠাবে। তো মুরব্বী চাচা উঠিয়ে আসার পরে এই যে দেখেন, ওই যে দেখেন ওই সামনে একজন কিন্তু চায়না দৌড়ে জাল উঠায়। আর দেখেন কি সুন্দর গ্রামের যে দৃশ্যগুলা, অনেক সুন্দর সুন্দর কিন্তু।
মাছ আছে তো মাছ ঢুকে নাই।
এই যে দেখেন,
এই দুইটাই আজকে শেষ। দেখি এই দুইটার ভিতরে মাছ ঢুকছে কিনা।
ও চিংড়িগুলো এটা কিন্তু বড় বড়
হ্যাঁ, এইটা করাই, এটা করে ভালো।
বড় বড়।
খুলে দেন, খুলে দেন।
শামুক আটকে রয়েছে মুখ মাছ।
আবার তিন দিন সমস্যা নেই।
স্পষ্ট সিন এটা।
আছে, একটা আছে, বড়টাই রয়ে গেছে।
আরো আছে।
এই যে বন্ধুরা,
ওদের পায়।
এই যে দেখি, ও ভাই,
ভাই লাস্টটায় মোটামুটি পুঁটি টুটি আইছে।
এই যে বন্ধুরা, আজকের মাছ। বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।